কতটা সুন্দর হয়েছে দেখুন চিলি চিকেনের টেক্সচারটা, আর এটা খেতে হয়েছে অসাধারণ। আজকের এই চিলি চিকেনের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, Barbeswad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি একটা চাইনিজ রেসিপি শেয়ার করব, চিলি চিকেন। এই চিলি চিকেন সকলেই কিন্তু খুবই পছন্দ করে থাকেন, আর এই চিলি চিকেন রান্না করে নেওয়া কিন্তু খুবই সহজ। তো রেস্টুরেন্টে কিভাবে এই চিলি চিকেন তৈরি করে নেওয়া হয় আজ আমি সেটাই এই ভিডিওতে করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে উইথ বোন চিকেনও নিয়ে নিতে পারেন। আর চিকেনের পিসগুলোকে আমি এইরকম সাইজ করে কেটে নিয়েছি। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি দু চা চামচ লেবুর রস। আপনারা চাইলে এখানে লেবুর রসের পরিবর্তে ভিনিগারও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা, এক চা চামচ ডার্ক সয়া সস। সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। চিকেনটা কোটিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ ময়দা, দু চা চামচ কর্নফ্লাওয়ার, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ডিম। খুব ভালো করে মেখে নিচ্ছি, তবে এখানে ময়দার তুলনায় কর্নফ্লাওয়ারটাকে বেশি দিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ রিফাইন্ড অয়েল। খুব ভালোভাবে মেখে নিয়ে এটা আমি তিরিশ মিনিট রেখে দিচ্ছি। অপরদিকে সসটা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা এক কাপ জল, দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো সস, দু টেবিল চামচ রেড চিলি সস, দু টেবিল চামচ ডার্ক সয়া সস। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সসটা তৈরি করে রেখে দিচ্ছি। এর ফলে ভেজিটেবলটা ফ্রাই হওয়ার সাথে সাথে সসটা অ্যাড করতে পারবো। চিকেনটা ফ্রাই করে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান গরম করে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তিরিশ মিনিট আগে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এক এক করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে চিকেনগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ওপর থেকে চিকেনের কোটিংটা পুড়ে যাবে আর ভেতর থেকে চিকেনটা সেদ্ধ হবে না। খুব ভালোভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে গোল্ডেন ব্রাউন কালার করে খুব ভালো করে চিকেনগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি।
বাকি চিকেনের পিসগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। সমস্ত চিকেনগুলো ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে আমি প্লেটে তুলে রাখছি। দেখুন চিকেনটা কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে। একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি চিকেন ফ্রাই করা তিন টেবিল চামচ তেল। তেলটা খুব ভালোভাবে কড়াইয়ের চারিদিকে স্প্রেড করে নিয়ে দিয়ে দিচ্ছি দু চা চামচ আদা কুচি, দিয়ে দিচ্ছি দু চা চামচ রসুন কুচি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়নের হোয়াইট পোর্শন, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজের পাপড়ি, দিয়ে দিচ্ছি ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা কুচি, একটা ক্যাপসিকাম আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজিটেবলগুলো এক থেকে দু মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ড্রাই চিলি চিকেনও করে নিতে পারেন। তো আজ যেহেতু আমি গ্রেভি চিলি চিকেন করব সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা সস। সসটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি দু চা চামচ জল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ কর্নফ্লাওয়ার। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এটা আমি অ্যাড করে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা অ্যাড করার পর আমি এখানে আরও এক চামচ সয়া সস অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লবণ। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে এক থেকে দেড় মিনিট খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ছড়িয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। তৈরি হয়ে গেল চিলি চিকেন।
তৈরি হয়ে গেল চিলি চিকেন। খুব সহজভাবেই আজকের এই চিলি চিকেনের রেসিপিটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো এটা আপনারা ফ্রাইড রাইস, পোলাও, নান, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন, দারুণ লাগে। আশা করছি আজকের আমার এই চিলি চিকেনের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।